আমাদের ইচ্ছা আছে, আমরা 2012 সাল থেকে আমরা এই কার্যক্রম শুরু করেছি। আমরা রমজানে, যেহেতু আমার আব্বা মারা গিয়েছে, আমাদের রমজানে আমাদের অন্তরটা অসম্ভব দুর্বল থাকে। আমরা রমজানের আগেই চাই যে রমজানে যারা রোজাদার ওদের সাথে আমরা একটু শরিক হইলাম, ওদের রমজানের কোনো কিছু অংশ যদি আমরা ওদের সাথে শরিক হইতে পারি, আমার আব্বা আম্মার যাতে আল্লাহ ওনাদেরকে বেহেশত নসিব করে।
আবু তাহের ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে গরিব অসহায়দের মাঝে ইফতার সামগ্রী বিতরণ। চট্টগ্রাম নগরীর ইপিজেড থানার ৩৯ নং ওয়ার্ডস্থ আলী শাহ মাজার রোড এলাকায় শাহ প্লাজারের নিজ বাড়িতে পবিত্র মাহে রমজান উপলক্ষে আবু তাহের ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে গরিব অসহায়দের মাঝে ইফতার সামগ্রী বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়েছে।
সালাম আপনার আসহাব তামাম, কে মধুর আপনার পাক নাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত আলে নবী কা সদকায়ে খায়রুন নিসা
১৬ই এপ্রিল সোমবার বিকেলে নিজ বাড়ির উঠান বৈঠকে ইফতার সামগ্রী বিতরণ করেন শাহ প্লাজারের মালিক আবু তাহেরের পরিবার। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহ নেওয়াজ, মোহাম্মদ শাহ নিয়াজ জুয়েল, মোহাম্মদ শাহ শাহরিয়াজ রুবেল। এছাড়া আরও উপস্থিত ছিলেন আলী শাহ জামে মসজিদের মুতল্লি AFM Bakhtiyar Uddin, Shah প্লাজারের জামে মসজিদের খতিব মোহাম্মদ সেলিম সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। এ বিষয়ে শাহ প্লাজারের মালিক শাহরিয়াজ রুবেলের কাছে জানতে চাইলে তিনি খবর 24কে বলেন, প্রতি বছরে গরিব অসহায়দের জন্য ইফতার সামগ্রীর ব্যবস্থা করেছি। আমার বাবা মৃত আবু তাহের সাহেবের জন্য আপনারা দোয়া করবেন। তিনি আরও বলেন, এবার ৩০০ গরিব অসহায় মেহনতি মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেছি।
সাথে আমরা একটু শরিক হইলাম, ওদের রমজানের কোনো কিছু অংশ যদি আমরা ওদের সাথে শরিক হইতে পারি, আমার আব্বা আম্মার যাতে আল্লাহ ওনাদেরকে বেহেশত নসিব করে।
আনন্দিত, আমরা আনন্দিত।
এবং আপনারা কি
হ্যাঁ, বেশি করে পাই আর।
এবং ওনাকে
ও আল্লাহ, কি কও, মুনাজাত করি, মসল্লাত বইনে দোয়া করি যেন আঁর বাড়ির ডাকার মানুষ না আল্লাহ। ছায়া দিয়ে আল্লাহ সামনে যেন আরো দে।
জি, জি, জি। অনেক খুশি, আল্লাহর রহমতে অনেক খুশি। আল্লাহ পাক তৌফিক দিয়েছে ওনাকে দেওয়ার, আর আল্লাহ জানি আরও দেওয়ার তৌফিক দান করুক, আল্লাহর কাছে দোয়া করি।
ভাই, এরা কিন্তু প্রতি বছরে কিন্তু এই যে আমাদের মতো দীন দরিদ্র গরিব দুঃখীদেরকে যা দিতেছেন, প্রতি বছরে ওনারা দেন। আমরা দোয়া করি যেন আল্লাহ যে পথে চললে আল্লাহ খুশি এবং আল্লাহর হাবিব খুশি, ওই পথে চলবার মতো সে তৌফিক নসিব দান করুক। ভবিষ্যতে যেন আরও দিতে পারেন, আরও মানুষদেরকে আরও বাড়িয়ে দিতে পারেন, সেই তৌফিক আল্লাহ যেন দান করেন। এবং যে পথে চললে আল্লাহ খুশি, আল্লাহর হাবিব খুশি, আল্লাহ তাদেরকে ওই তৌফিক ওই নসিব দান করুক এবং তাদের যত বিপদ আপদ বালা মুসিবত আছে আল্লাহ মাফ করুক। এবং রজব শান্ত অমতাল্লাহ বেরহমতিকা ইয়া রহমান রহিমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।